নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি বন্ধুরা। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আপনারা প্রত্যেকেই জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে উনিশ থেকে বাইশে ডিসেম্বর নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তার অনুমতি নিয়ে আজ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। সেখানে বড়সড় ধাক্কা খায় সংগ্রামী যৌথ মঞ্চ তথা সমস্ত সরকারি কর্মীরা। এখানে গুরুত্বপূর্ণ একটি আপডেট একটি দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয়েছে। কি আপডেট উঠে এসছে আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন, তো অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ডিএর দাবিতে নবান্নের সামনে কর্মসূচি করতে চেয়ে সংগ্রামী যৌথ মঞ্চকে ধাক্কা খেতে হলো হাইকোর্টে। প্রাপ্য ডিএর দাবিতে নবান্নের সামনে আন্দোলন করতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়ে ধাক্কা খেল সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। সবার জন্য নবান্ন বাসস্ট্যান্ড উনিশ থেকে বাইশ ডিসেম্বর সভা করার অনুমতি চেয়ে আবেদন করেন আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। বৃহস্পতিবার হাইকোর্টে তাদের বক্তব্য ছিল, বকেয়া ডিএ আরও দাবি আদায়ের ওই কর্মসূচির জন্য হাওড়া পুলিশের কাছে আবেদন জানালেও সেটা গোটা বিষয়টি নিয়ে কোনো সাড়া শব্দ করছে না পুলিশ প্রশাসন। বিষয়টি তারা ঝুলিয়ে রেখেছে। এই আবেদনের প্রেক্ষিতে বিচারপতি জয় সেনগুপ্তের বক্তব্য, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন, হাওড়ার ওই জায়গা যথেষ্ট ব্যস্ত এলাকা, ওখানে বসার অনুমতি দেওয়ার সমস্যা রয়েছে। তবে শেষ পর্যন্ত মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি সেনগুপ্ত। সোমবার মামলার শুনানির সম্ভাবনা। তো এক্ষেত্রে আপনারা প্রত্যেকে জানেন সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন চলো কর্মসূচি রয়েছে, যেখানে ধর্নার কথা রয়েছে। তার অনুমতি চেয়ে কিন্তু হাওড়া পুলিশের কাছে কিন্তু আবেদন চাওয়া হয়। সেক্ষেত্রে হাওড়া পুলিশ কোনো রকম অনুমতি না দিলে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টে ব্যাপারটি ওঠে এবং সেক্ষেত্রে বিচারপতি দেখতে পাচ্ছেন মাননীয় বিচারপতি সেনগুপ্ত মহাশয় বলেন যে আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন, হাওড়ার ওই জায়গাটা যথেষ্ট ব্যস্ততম জায়গা, সেই জন্য ওখানে অনুমতি দেওয়ার সমস্যা রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত তাদের আবেদনে মামলা দায়ের করার অনুমতি কিন্তু দেন বিচারপতি সেনগুপ্ত। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু যে নবান্ন কর্মসূচি ছিল সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, সেটা কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে কিন্তু এখনও অফিসিয়ালি কিছু ঘোষণা করা হয়নি। এটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল, আপনাদের সামনে তুলে ধরলাম। লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।